Life is a nuisance, life's a nuisance. I try to be human, find a solution, my evolution. A place like this, it didn't exist. we made it like this, so you can go pick the bad or the good. Got a glass half way I know it's easier to hide than just to lay low. Not everyone in life has got a halo. I'm standing in the red inside a payphone. Just wanna break no. I'm not gonna give in. Take a last shot, Michael J. Way. No, I'm not a robot. I'm in my আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন সো অরনিপুর আসিফ ভাই শোরুম আসলে কম দাম বাইক গুলো চান হুন্ডা থেকে শুরু করে সিডি হান্ড্রেড আসলে বাইকের কালেকশন গুলো আছে থাকে না সবসময় আজকে যে ভিডিওটা পাবলিশ হবে আপনারা স্যার যদি কারো বাইকের প্রয়োজন হয় আজকে ভিডিও পাবলিশ হবে যেদিন পাবলিশ হবে ওইদিন দিনই বাইর সাথে কন্টাক্ট করবেন সো এখানে দেখেন এখানে আপনারা ইয়ামাহা থেকে শুরু করে হুন্ডা সিডিআই সুজুকি জিক্সার পালসার প্রায় সব ধরনের সেকেন্ড বাইক গুলো পাওয়া যায় যারা আসলে একদম কম দামে রিজনেবল প্রাইস এর মধ্যে বাইক গুলো কিনতে চান আর মূলত তারা এই শুরু আসতে পারেন তো আমাদের চট্টগ্রাম ফরিদরের একটা শু পাবেন যেটা হচ্ছে বিশেষ মাত্র নয় হাজার থেকে শুরু করে এক লাখ এক লাখ দশ এই ধরনের বাইক গুলো পাবেন যারা বেসিক্যালি কম দামের বাইক গুলো পাওয়া যায় সবসময় আর যারা আসলে একদম নয় হাজার থেকে শুরু করে দশ হাজার বারো হাজার এই ধরনের কম দামের বাইক গুলো খুঁজেন তারা বেসিক্যালি বাইক সাথে কন্ডা করবেন প্রত্যেকটা বাইকের প্রাইস জানবো আসিফারির কাছ থেকে সো আজকে যে বাইকে প্রাইস টু বলা হচ্ছে ফিক্সড প্রাইস যদি যদি এটা বাইকের শোরুম সবগুলো বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস থাকবে তো আপনারা যারা যাদের বাইকের প্রয়োজন হয় স্ক্রিনে বাই নাম্বারটা থাকবে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে স্যার ভাই সাথে কন্টাক্ট করবেন শপে আসতে পারবেন আর যারা সব শপে আসতে পারবেন না সেখানে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে স্যার ভাই সাথে কুরিয়ার মাধ্যমে নিতে পারা সারা বাংলাদেশে এজিয়া ট্রান্সপোর্ট যেটা সেটা মধ্যে কুরিয়ার দেওয়া হয় স্যার ভাই সাথে কন্টাক্ট করে কুরিয়ার মাধ্যমে বাইকগুলো নিতে পারেন আমরা আজকে যে যে কালেকশন গুলো আছে সম্পূর্ণ বাইকের যে কালেকশনের প্রাইস জানবো আসিফের কাছ থেকে আর এই সুপুরে অ্যাড্রেস ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিও নিচ্ছে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আসসালামু আলাইকুম আজকে অনেক দিন পরে ফয়সাল ভাইয়ের হাত দিয়ে একটা ভিডিও হচ্ছে আমাদের আমাদের কিছু আজকে এই কিছু কালেকশন আছে এই কম দাম থেকে শুরু করে মিডিয়াম প্রাইস এবং বেশ হবে ঠিক আছে আমি আসলে প্রথম থেকে দেখাতে যাচ্ছি আপনাদের আমি এই আমাদের গাড়ি যেগুলো দেখাবো

বর্তমানে কালেকশন গুলো অনেক ভালো সবাই নিতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরো সামনে আরো নতুন নতুন কালো আসবে আমরা আশা করি তো আজকে এখানে দেখেন প্রচুর কালোশন আছে যারা কম দাম বাইক গুলো চান এখান থেকে দেখেন এখান থেকে শুরু করে গোড়া বাইক আছে

এটা অরিজিনাল কালার ছিল এটা আমি কুষ্টিয়া পাঠিয়ে দিচ্ছি কুষ্টিয়া মাসা আল্লাহ ভাই কিন্তু আপনার ভিডিও দেখে নিচে আবার উনি আমার একটা না কয়েকটা গাড়ি সিডিয়া গাড়ি

আচ্ছা চট্টমির একটু নাম্বার করা আছে এই গাড়িটা যে নিবে তেইশ হাজার টাকা ফিক্স করে থাকবে বাইশ হাজার কম হবে না সেগুলো যা বলছে একদম একদম এটা এই গাড়িটা আছে এই গাড়িটা কিমেটটা আমি একটু দেখি বলে গেছিলাম

সবগুলো টাকা মিঠা টাকা এটা করবো আঠারো হাজার

সেখানে ফস বলা হয় জি জি আর সময় নাই তো আসলে কথা বলার সময় থাকে না এই জন্য ফিক্স দিয়ে দিচ্ছে একটা ব্যাগে প্লাটিনা এটা প্লাটিনা

বা আসতে না পারলো সিনেমা নাম্বারটা থাকবে ওই নাম্বার সেটা কন্ট্যাক্ট করতে পারেন আরো বিস্তারিত জানতে পারবেন আচ্ছা একটা বাই থেকে ডিসকভারে হ্যাঁ ডিসকভার 25 25 ডিসকভার 25 ডাবল ব্র্যাক সিবিএস ব্র্যাক এটা দেখা গেল সিবিএস ব্র্যাক আচ্ছা সিবিএস ব্র্যাকের গাড়ি ওখানে মিটিয়া সব ক্লিয়ার আছে গাড়ির দাম পড়বে 95000 95 জি আচ্ছা এটাতে কত স্টে করা আছে জি জি আচ্ছা স্টে করা আছে মানে টাঙ্গির মধ্যে একটু স্টে হালকা স্টে করে থাকে আর বাইকের প্রাইস হবে 95000 জি আচ্ছা এটা মিটিয়া সুন্দর

আর এই ধরনের বাইকগুলো আসলে যে প্রাইস বলা হয়েছে সব প্রাইস আসলে ফিক্সড প্রাইস ফিক্স প্রাইস যেহেতু বাইকের শোরুম আছে আপনাদের যারা প্রয়োজন হয় যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওগুলো কিন্তু আমাদের পেজে দেয়া থাকে আচ্ছা ঠিক আছে আপনারা আমার পেজে দুটো ভালো করে দেখতে পারবেন সমস্যা নাই আবার আমাদের কারের আমাদের পেজে কিন্তু আমাদের কার সেকেন্ড হ্যান্ড কারও পাবেন কম দামের কার বেস্ট দামের কার আমরা কারেরও দিয়ে থাকি যোগাযোগ রাখতে পারবেন অবশ্যই আমাদের এই যা আছে তাই বলে দিব আলো কম দাইছে দিই ঠিক আছে কিছু টুকি টাকি থাকে এগুলো করে নিতে হবে আপনাদের আচ্ছা এই যে বাইক গুলো দেখতে পাচ্ছেন প্রায় আসলে এর বাইরেও আরো কিন্তু আর নতুন নতুন বাইক আসবে ইনশাআল্লাহ আজকেও কালেকশন হবে আমাদের তো প্রত্যেকদিন কালেকশন হয় আচ্ছা সো নিয়মিত ইনশাআল্লাহ অন্দর ভিডিও আসে নাই

আপনার কিজন ভিডিও পাইছেন আর যদি যদি কারো কার যদি প্রয়োজন হয় আমরা এই ইউটিউব চ্যানেলে কারো ভিডিও আসবে যদি চান ওই ভিডিওটা আমরা দিব কি মধ্যে আর বাইক শোরুম দুইটা হচ্ছে বাইকের শোরুম কারো দুইটা আছে

এটা হচ্ছে তাদের সব বিজিনী গার্ড বিসমিলা বাইক স্টেশন আর এখানে আসিফ ভাইয়ের নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ইমো নাম্বার আছে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন